হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome my back channel. আর আজকে আপনাদের সাথে আমি আমার একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করছি। আজকে একমাত্র আজকে হ্যাপি নিউ ইয়ার এবং আমার ছেলের জন্মদিন, থার্টি ফার্স্ট নাইট, এই জন্য
দাঁড়া দাঁড়া আচ্ছা দাঁড়া দাঁড়া ওই দাঁড়া ওই যা এই ঠিক আছে আমার বোনে
তার বার্থডে উদযাপনের জন্য ঘর সাজাচ্ছিলাম, আর সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এসে কেকটা সামনে ছবি তুলতে হয়।
আর এখনও পার্টিসিপেট করা হয়নি, এজন্য ভিডিও দিতে পারলাম না, যতটুকু সম্ভব ততটুকুই দিলাম।
এটা জানতুম যা
আর আপনাদেরকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাই।
এদিক টাকা ক্যামেরা দিক টাকা
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকের ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।
ওটি বন্ধ কর। অন্ত অন্ত এই কেকটা আনো দি, এই মাথায় দে, মাথায় দে, নড়াসনি নড়াসনি, মা মারিয়ে লাভ।
তো।
তো।
খোলা হবে।